আমরা, কারণ দূর দূর থেকে যে মানুষগুলো আসবে ওনারা যেন সঠিক সময়ে ওনাদের গন্তব্য ফিরে যেতে পারে। আর সকাল 10টা থেকে পোস্টারে উল্লেখিত যে বক্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সকাল 10টা থেকে ওনারা তাফসির পেশ করবেন। যদিও আমাদের বেশি সময় দেওয়া যাবে না, কারণ কয়েকজন মুফাসসিরকে আমরা সর্বোচ্চ সময় দিতে পারবো, আর বাকিদেরকে আমরা একটু কমিয়ে দেবো, কারণ আমরা আজহারি হুজুরের কণ্ঠ প্রায় আমরা 2 ঘন্টা 1.5 ঘন্টা আলোচনা আশা করছি। আমাদের ডক্টর মাসুদ ভাইয়ের কণ্ঠ আমরা প্রায় আধা ঘন্টার উপরে বক্তব্য আশা করছি। মাসুদ ভাইয়ের বক্তব্য তো আপনারা জানেন, আমাদের তাওহিদি জনতার অন্তরে মনের খোরাকগুলো আমরা পাই। ইনশাআল্লাহ উনি সন্ধ্যা 6টায় বক্তব্য রাখবেন। সব মিলে এই সুন্দর প্রোগ্রামে আপনাদের আমরা উপস্থিতি কামনা করছি। আর পার্কিংয়ের জন্য আমরা সর্বোচ্চ জায়গা ব্যবস্থা করেছি। তারপরে খাবার দাবারের ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে বলে মনে করি না। আমরা সর্বোচ্চ ব্যবস্থা করে যাচ্ছি এখনো পর্যন্ত। আমাদের যথেষ্ট ভলান্টিয়ার আছে, ভলান্টিয়ারের বাইরেও বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব এবং আনসার সহ প্রশাসনিক সাদা পুলিশের গোয়েন্দা সহ প্রশাসনিক অনেক ভাইয়েরা এই বিশাল মাহফিল ইনশাআল্লাহ সার্বিক নিরাপত্তা জোরদার করবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন।
মিডিয়ার ব্যাপারে কিছু বলেন।
জি, ও মিডিয়াতে আমরা বলে আসতেছি প্রতিদিন, আপনারা তো আজকে চলে আসছেন, আমরা বলছি আগামীকাল 8টা, আজকে তাহলে আপনারা আজকেই চলে আসলেন।
মিডিয়ার ব্যাপারে।
আমরা 8টার পরে কোনো মিডিয়ার ভয়া আমরা স্ট্যান্ডে অ্যালাউ করবো, 8:30টার পরে অ্যালাউ করবো না, কারণ আমাদের হচ্ছে সাজানোর বিষয়ে 10টা থেকে বক্তব্য রাখবেন মুফাসসিরগণ। মিডিয়ার ভাইয়েরা যারা আসবেন তারা সর্বোচ্চ কাল সকাল 8টার ভিতরে চলে আসবেন। তারপরে আর এমন কোনো থাম্বিল কেউ দিবেন না যেন বক্তার মান ক্ষুণ্ণ হয়। থাম্বিল দেওয়ার ক্ষেত্রে আমরা বিভিন্ন মাহফিল আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়ার ভাইয়েরা ইউটিউব কয়েকটা ইউটিউব অনুমতি দেওয়া হচ্ছে, কারণ এটা দোষটা আমাদেরই, আমরা অনেক বাজে কিছু থাম্বিল দিই। তো এই জন্য প্রত্যেকটা মাহফিল কমিটি চাই তাদের প্রোগ্রামটা সুন্দর হোক, বিতর্কিত না চড়ুক।
জি জি।
আপনারা এমন কোনো থাম্বিল দেবেন না যেন অন্য মাহফিলে আবারও এরকম নিষেধ করা হয়। তো এটা আমাদের দোষেই, অর্থাৎ মিডিয়ার দোষে মিডিয়ারা কষ্ট পায়, এটা ওনাদের কোনো কমিটির দোষ দিয়ে লাভ নেই। তো সব মিলে আপনারা সুন্দর আয়োজনে আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা সুশৃঙ্খলভাবে থাকবেন। আমরা যতটুকু জানি 1000-এর উপরে মিডিয়া আসবে, তা আমরা আশা করছি আমরা জায়গার সর্বোচ্চ ব্যবস্থা করার চেষ্টা করতেছি। আসলে জানি না মিডিয়ার ভাইদেরকে কতটুকু জায়গা দিতে পারবো, আমি তো আসলে জানি না কতটুকু মিডিয়া কতটুকু জায়গা লাগে, আমি জানিও না। আমার হয়তো কোনো জায়গায় যদি ভুল থেকে থাকে বা অসম্পূর্ণ থেকে থাকে, আপনারা আমাকে সহযোগিতা করে সেই জায়গাগুলো করে নেবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন।
ইনশাআল্লাহ।
আগামীকাল মাহফিলের জন্য, পেকুয়া সমাজের মাহফিলের জন্য সবাই দোয়া কামনা, সকলের কাছে দোয়া কামনা করছি যেন আমরা এই সুন্দর আয়োজনটি আমরা সফল এবং সার্থক করতে পারি। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।